একটা মাসই যদি কাজে লাগাইতে পারি, খোদার কসম, এই উম্মত বেশি বাঁচলে আর কতদিন বাঁচবে? ষাট সত্তর বছর। আল্লাহ রসুল বলে আমার উম্মতি বাইনা সিত্তিন ও সাবঈন, সিক্সটি তো আমার হয়েই গেছে, এখন যদি বাইচেও থাকি তো এটা বোনাস। দুনিয়া কয়দিন? কবির কথাই তো সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজোয়া कैसे कैसे। আরে বাওয়ালের জমিন নিয়ে এখনো সুপ্রিম কোর্ট হাইকোর্টে কেস চলতেছে। বিশ্বাস হয় না গাজীপুর লাগো? তাইলে আমার সাথে চলেন, আমি দেখায় দিই কারা কেস করছে বাওয়ালের জমিন নিয়ে, এখনো কেস চলতেছে। কিন্তু বাওয়ালের রাজা কোথায়? কোথায়? হয় বিক্রমপুর আছে রাজা বীর বিক্রম নাই, আহসান মঞ্জিল আছে নবাব আহসান উল্লাহ নাই, সোনারগাঁও আছে মহারাজ ঈশা খাঁ নাই। একদিন আমরাও থাকবো না। কবির কথাই সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सफाते भी दिहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, परा रह गया यही ठाट सारा। तुझे बचपन ने बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। মৌত আসতে দেরি, বেনিশ হতে দেরি হবে না। কি থাকবে? শুধু ঐতিহ্য থেকে যাবে, আর কিচ্ছু থাকবে না। কয়দিন মানুষ নাম নেয়, কয়দিন নাম নেয়, কয়দিন নাম নিবে? ছোটবেলার থেকেই তো এই দেশ দেখতেছি, জন্ম তো এই দেশেই, দুনিয়া ঘুরতে ঘুরতে তো শেষ করে ফেললাম। সাত মহাদেশ তো দেখা শেষ আমার, একশো তিনটা দেশ দেখা শেষ আমার। আমি দুনিয়া ঘুরতে ঘুরতে দেখতে দেখতে তারপরে বলতেছি, নাইলে বলতাম না। কতক্ষণ মানুষ মনে রাখে? হায় হায় হায়, তিন দিনের বেশি মনে রাখে না। তিন দিনই মনে রাখে, চতুর্থ দিন আর মনে রাখে না। এই জন্যই কবি বলে, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे दुनिया के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। দুনিয়ার জন্য আমরা আমাদের অস্তিত্ব না।
ফুল ধরবে সোনার গাছে, সোনার লতায় ফুল ধরবে, কিন্তু শর্ত হলো মানুষ হতে হবে। মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, মানুষ হইতে হবে। আর আল্লাহর রহমতের ছোঁয়া ছাড়া মানুষ মানুষ হয় না। আর মানুষ হলেই আল্লাহ কিনবে। যুবক ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে জান্নাতে। এই কাপড় না, নূরের থেকে সুতা, ওটার থেকে কাপড়। কোন দর্জি শিলাবে না, আল্লাহ কুদরত দিয়ে শিলাবে। ডিজাইন কোনো সৃষ্টি করবে না, আল্লাহ নিজে ডিজাইন করবে। যেমন সারা দুনিয়ার মানুষগুলার ডিজাইন কে করছে? হ্যাঁ, মানেন তো? এটা ডিজাইন কে করছে? কে করছে ডিজাইন? আল্লাহ যদি ডিজাইন না করতো তাহলে এটা কোনোদিন সম্ভব ছিল না। আল্লাহ ডিজাইন করছে, এটার একটা যুক্তি দিতেছি, যুক্তি। কোন সৃষ্টি যদি ডিজাইন করতো তাহলে এতটুক জায়গার ভিতরে সাড়ে আটশো কোটি মানুষের ফিঙ্গার ছাপের ব্যবধান কোনোদিন তৈরি করতে পারতো না। সাড়ে আটশো কোটি মানুষের ফিঙ্গার, এক ইঞ্চি জায়গা না, এটা এক ইঞ্চি না, একটাটা আরেকটার সাথে মিল নাই। এটাই বোঝা যায় এটা ডিজাইন করছে কে, কোনো সৃষ্টি না। জান্নাতের কাপড়ের ডিজাইনও করবে আল্লাহ, কুদরত দিয়ে সিলাইয়া দিবে আল্লাহ, ডেলি সত্তর বার চেঞ্জ করবে। নূরের থেকে সুতা নূর, এই আলো না, আলোর থেকেও কুঠি গুণ আলো, আলোকিত নূর। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। লেহেঙ্গা চিনেন না? মনে হয় চিনে না। চিনে কি যুবক লেহেঙ্গা চিনো কি? কসনা লেহেঙ্গা কি চিনে বলে? চিনো লেহেঙ্গা চিনো? হুম, হায় হায় হায়, বিয়ে শাদি করে নাই তো কোত্থেকে চিনবো? যাইও যাইও গাজীপুর মার্কেটে যাইও, কাপড়ের মার্কেটে যায় কইও লেহেঙ্গা দেখান, তো লেহেঙ্গা দেখাইব না, পাওয়া যায়। কুচি থাকবে তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে। হম, জান্নাতি মেয়েরা একশো বিশ ফিট লম্বা হবে। ওরা ভাবতেছে গলায় ধরবো কেমনে, ঠিক না? জান্নাতি পুরুষও একশো বিশ ফিট লম্বা হবে। হম, মহিলারা যতটুক লম্বা হবে চুলটিও এতটুক লম্বা হবে। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা। হুরদের থেকে এক লক্ষ গুণ রূপসী হবে, ফার্স্ট লেডি হবে, জান্নাতের রানী হবে। স্বামী দশ গুণ, স্ত্রী দশ গুণ, দুইজনে মিলাফ রাজত্ব পাবে দুনিয়ার থেকে বিশ গুণ বড়। কয় না, ফ্ল্যাট কিনছিলাম দুইটা, কিন্তু লোকজন বাইরে যাওয়ার কারণে দুটারে এক করে ফেলছি। এরকম দুটারে এক করে ফেলবে জান্নাতে। স্বামীর দশ, পুর স্ত্রীর দশ, দুইটা মিলে হবে বিশ গুণ বড় রাজত্ব। কসম খোদার, আমার তো মন চায় যে আমি যদি দেখাইতে পারতাম জান্নাতি মেয়েরা, দুনিয়ার মা বোনরা জান্নাতে কোন স্টাইলে হাঁটবে, এটা যদি একটু দেখাইতে পারতাম পর্দা সরায়া, তাইলে হয়তো বুঝাইতে পারতাম। এরা যখন হাঁটবে না, সারা জান্নাত জানবে যে রানী হাঁটতেছে। কেননা যখন হাঁটবে তার প্রত্যেক পায়ের কদম থেকে, চলা থেকে লক্ষ লক্ষ কালারের আলো জান্নাতে ছিটকায়া পড়তে থাকবে। দুনিয়ার মা বোনরা তো জানেই না জান্নাতে কি মিলবে। যদি জানতো তাহলে দুই জোড়া উর্ধে চার জোড়ার বেশি কাপড় কারো বাড়িতে হতো না, পুরুষদেরকে বিরক্ত করতো না, বলতো তিন মাসে এক জোড়া, চার বৎসরে চার জোড়া, এনাফ, এর চেয়ে বেশির দরকার নাই। জান্নাতে তো রাখাই আছে, ডেলি তো সত্তর জোড়া চেঞ্জ করব, ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে। আরে গুলশানের বুপে আর কয় আইটেম রাখা আছে? কয় আইটেম কও না তোমরা, কত? একশো যদি থাকে তাহলে পঁচিশ পঞ্চাশ আইটেমই হলো শাক সুপ, শাক পাতা, পাতা পোতা কি কি ওটার ভিতরে একশো আইটেমের ভিতরে কাঁচামরিচটাও একটা আইটেম, লেবুটাও একটা আইটেম, হ্যাঁ টমেটোটাও একটা আইটেম, ঠিক না? গাজরটাও একটা আইটেম, ঠিক না? আবার ফুলকপির পাতাও একটা আইটেম, এরকম মিলায়া পঞ্চাশটা। আর আগে বিল দিয়া ঢুকতে হয়, ঠিক না? হুম, লঙ্গি পয়রা ঢুকতে দেয় না, কয় খুইলা ঢুকতে পারবা, পয়রা ঢুকতে পারবা না। জান্নাতে সত্তর সত্তর হাজার আইটেম থাকবে। জান্নাতের আইটেম শুরু হবে সত্তর হাজার থেকে। হায় হায় হায়, কোনো বাবরচি পাকাবে না আল্লাহ কুদরত। জান্নাতে কোনো বাবরচি নাই, কোনো কিচেন নাই, চব্বিশ ঘন্টা রেডি থাকবে, এক সেকেন্ড দেরি হবে না।
হায় হায়, এই জন্যই তো কোরআন বলে মা তাস্তাহি আনফুসুকুম, তোর মন যা চাবে তা মিলবে, চিরদিনের জন্য মিলবে। আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন কোনোদিন মৌত হবে না। আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক কোনোদিন বৃদ্ধ হবে না। আন তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ কোনোদিন অসুস্থ হবে না। আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে কোনোদিন কমবে না, কসম কোনোদিন কমবে না। সত্তর সত্তর হাজার আইটেম খাবে, যা চাবে তা মিলবে, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। এখন তো চোখে লাগে বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? মনে হয় বোঝে না ওরা, ফিডার খায় তো করতে বুঝবো। হুম, চোখে লাগে কিন্তু বেশি তাকাইলে কি কয়? আবার বাবন হয়ে যদি চাঁদের দিকে তাকায় কয়েকবারে প্যাকেট করে বাড়িতে পাঠায় দেবো, ঠিক না? হুম, না জানি কত বাংলাদেশের প্রতি বৎসরে প্যাকেট হয়ে যায় বাড়িতে, কয়জন আর মিডিয়ায় আসে? হুম, মিন্নির মতো কতই না বাংলাদেশে আসে, প্যাকেট করে বাড়িতে পাঠায় দেয়, ঠিক না? সত্য তো? জান্নাতে জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন। আল্লাহ বলে চায়ার চোখে লাগায়া কতটুকু নিবি, এর চেয়ে কোটি কোটি গুণ আমি বানায়া তোর জন্য লুকায়া রাখছি। হ্যাঁ হ্যাঁ, ওই জান্নাত দিয়া কিনবে, যা চাবে তা মিলবে। ফল, হায় হায়, দুনিয়ায় যত ফল আছে সব তো প্রত্যেকের জান্নাতে থাকবে থাকবে, এটা ছাড়াও নতুন কোটি কোটি আইটেম থাকবে। ফল বড়া, ফুল বড়া। আল্লাহ রসুল বলছে একটা পাপড়ি যদি আজকে দুনিয়ায় রাখা হয় তো সারা দুনিয়া আলারা মাতাল হয়ে যাবে ওটার ঘ্রাণে। হুম, বানায় রাখছে এত হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত পিওর কাঁচা জাফরান দিয়া। কাঁচা জাফরান তো দেখে নাই, কোত্থেকে সুবহানাল্লাহ পড়ো তোমরা? আমার লোকে চইলো দেখায় নিয়ে আসমু কাঁচা জাফরান স্পেনে। হুম, আমি দেখাইছিলাম দুই হাজার আটে কাঁচা জাফরানের বাগান। হয়, ওই থেকে আমার জিহ্বায় পানি লেগে রয়েছে যে কোমর থেকে কাঁধ পর্যন্ত বানাবে এই পিওর জাফরান দিয়া, না জানি বুকে মাথা রাখলে কেমন হবে।
হ্যাঁ, ময়ূরও তো আবার বাইচে আয়া পড়লাম, মরে গেলে তো যেতে পারতাম, হয়তো এতক্ষণে মাথা রাখার সুযোগও হয়ে যেত। হুম, ময়ূরও তো আবার বাইচে আয়া পড়লাম আপনাদের সামনে। ওই কাঁচা জাফরান দিয়ে বানাবে কোমর থেকে কাঁধ পর্যন্ত, চেহারাটা বানাবে হোয়াইট কাফুর দিয়া। আল্লাহ রসুল বলছে পায়ের রূপ লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, দুই পাও হাঁটু পর্যন্ত খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। এইবার ভাবো যুবক আটটু উপরে যদি উঠায় তো কি অবস্থা হইব? হুম, না বোঝে না তো, ফিডার খায় কোথায় বুঝবো। হুম, আল্লাহ রসুল বলছে হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা। সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিঠা হয়ে যাবে। ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন হবে? হুম, ওরা মনে হয় পাইলে লাগাইব না, বুজুর্গ হয়ে যাব, ঠিক না? চিনি আমি তোমাকে, বলে দিব তোমাকে নেতার সামনে দিনের ভিতরে কয়বার মোবাইলে টাচ করে চুমা দাও, এরা বুঝি ঠোঁট পাইলে ছাড়বো, ঠিক না? হ্যাঁ, বুড়ারাও তো ঠোঁট পাইলে ছাড়বো না, চল্লিশ বছর কামড়ায় ধরে রাখবো। হম, হুশ উড়া যাবে, গালে চিমটি দিয়ে হুশে আনবে, বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই। ওই জান্নাত দিয়ে কিনবে। বানাও নিজেকে মানুষ। দুনিয়া কয়দিন? কবির কথাই তো সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজোয়া कैसे कैसे। আরে বাওয়ালের জমিন নিয়ে এখনো সুপ্রিম কোর্ট হাইকোর্টে কেস চলতেছে। বিশ্বাস হয় না গাজীপুর লাগো? তাইলে আমার সাথে চলেন, আমি দেখায় দিই কারা কেস করছে বাওয়ালের জমিন নিয়ে, এখনো কেস চলতেছে। কিন্তু বাওয়ালের রাজা কোথায়? কোথায়? হয়ে বিক্রমপুর আছে রাজা বীর বিক্রম নাই, আহসান মঞ্জিল আছে নবাব আহসান উল্লাহ নাই, সোনারগাঁও আছে মহারাজ ঈশা খাঁ নাই। একদিন আমরাও থাকবো না। কবির কথাই সত্য, মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, जमी खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सफाते भी दिहारा, हर एक लेके क्या क्या हस सुधारा, पड़ा रह गया यही ठाट सारा। तुझे बचपन ने बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। মৌত আসতে দেরি, বেনিশ হতে দেরি হবে না। কি থাকবে? শুধু ঐতিহ্য থেকে যাবে, আর কিচ্ছু থাকবে না।
কয়দিন মানুষ নাম নেয়, কয়দিন নাম নেয়, কয়দিন নাম নিবে? ছোটবেলার থেকেই তো এই দেশ দেখতেছি, জন্ম তো এই দেশেই, দুনিয়া ঘুরতে ঘুরতে তো শেষ করে ফেললাম, সাত মহাদেশ তো দেখা শেষ আমার, একশো তিনটা দেশ দেখা শেষ আমার। আমি দুনিয়া ঘুরতে ঘুরতে দেখতে দেখতে তারপরে বলতেছি, নাইলে বলতাম না। কতক্ষণ মানুষ মনে রাখে? হায় হায় হায়, তিন দিনের বেশি মনে রাখে না। তিন দিনই মনে রাখে, চতুর্থ দিন আর মনে রাখে না। এই জন্যই কবি বলে, আজল তেরা কর দেগি বিলকুল সফায়া, তুঝে দুনিয়া কে রহো সবসে আলা, হো জিনত নিরালি হো ফ্যাশন নিরালা, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। দুনিয়ার জন্য আমরা আমাদের অস্তিত্ব না, দুনিয়ার জন্য আমাদের অস্তিত্ব না, অনার্থক আমাদের সৃষ্টি না, অনার্থক আমাদের জন্য আমাদের অনার্থক আমাদের জন্য সেবা না। চব্বিশ ঘন্টা সেবা দিতেছেন, অনার্থক না। গাজীপুরের মানুষ, বাংলাদেশের মানুষ, একজনও বাংলাদেশে নাই যদি আল্লাহ শুধু পানির দামে অক্সিজেনের বিল নিতেন, পানির দামে তিরিশ টাকা লিটার যদি অক্সিজেনের বিল ডেলি নিতেন, তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। বাংলাদেশে কোনো মার লাল নাই এরকম যে জমিন বেচার ডেলি অক্সিজেনের বিল পরিশোধ করত, নাই বাংলাদেশে কেউ। শিল্পপতি আর মিল্পপতি রাখেন, চিনি আমরা। আজ না শিল্পপতি, কালকে কি ছিল? ষোলো হাজার পাঁচশো টাকা ডেলি বিল দিতে হতো, মাসে বিল দিতে হতো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যদি তিরিশ টাকা লিটার অক্সিজেন নিতেন বিল, ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই এই ওয়েদার থেকে। যদি তিরিশ টাকা লিটার নিতেন তাহলে ডেলি পার হেড, ও যুবক কয় টাকা কামাও? আরে বলো না, এখানে তো বেশিরভাগ হলো শ্রমিক পেশার লোক, বলো মাসে কয় টাকা কামাও? ষোলো হাজার, এক একদিনের বিলই তো ষোলো হাজার পাঁচশো। তুই উনত্রিশ দিনের বিল কোত্থেকে দিতি বল যুবক, আমাকে বল, তুই উনত্রিশ দিনের বিল কোত্থেকে দিতি বল? মাসে বিল আসতো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তিরিশ দিনে মাস ধরলাম আমি। শুধু শুধু অক্সিজেনের বিল নিতেন, সেবা কে দেয়? অনার্থক। হ্যাঁ, আরে সেবা কে দেয়? বিল কে দেয়? এরকম একটা দেখাইলাম, একশো দেখাইতে পারি আমি শরীরের ভিতর থেকে বাইর করা। একশো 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 যদি বর্তমান প্রযুক্তির সাথে আমি মিলাই আর সবচেয়ে কম রেট ধরি, তাহলে ডেলি এক কোটি টাকা বিল দিতে হতো, এক কোটি টাকা। আল্লাহ সেবা দেন বিনা পয়সায়, চব্বিশ ঘন্টা সেবা দিতেছেন, চব্বিশ ঘন্টা সুরক্ষা দিতেছেন। হুম, বিশ্বাস হয় না? দেখায় দিমু চোখে আঙ্গুল দিয়া। আপনাদের নেতাকে বলেন একটা মাইক্রোস্কোপ নিয়ে আসতে, আর এইখানে আপনাদের চোখে লাগায় দেখায় দিতে কত কোটি ব্যাকটেরিয়া এইখানে উঠতেছে। হাজার বললাম না, লক্ষ বললাম না, কোটি ব্যাকটেরিয়া এইখানে উঠতেছে, কোটি কোটি ব্যাকটেরিয়া, জীবাণু এইখানে ঘুরতেছে। কে সুরক্ষা দিতেছে? নাক দিয়া ভিতরে যাইতে দেয় না, মুখ দিয়ে ভিতরে যাইতে দেয় না। আল্লাহ ওকে বইলা দিছে তুই ঘুরা বেড়া ঘুরা বেড়া, কোনো আপত্তি নাই। খবরদার যদি যুবকের নাকের ভিতর দিয়া গেলি, খবরদার যদি যুবকের মুখের ভিতর দিয়া গেলি, খবরদার যদি আমার বন্দার ভিতরে গেলি, খবরদার যদি আমার বান্দির ভিতরে গেলি, কে সুরক্ষা দিতেছে? এই জন্যই আমি বলছিলাম মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না। যদি হতো তাহলে মানুষকে আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। আর মানুষ হওয়া ব্যতীত আল্লাহ কিনবে না, জান্নাত দিয়া কিনবে না, নাইলে এই দুনিয়া নিয়ে রাজি থাকতে হবে। আর রাযীতুম বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়া নিয়ে রাজি থাকতে হবে। দুনিয়া পাইলে আর কতটুকু পাইলাম? ও গাজীপুরের মানুষ, এই মজমাকে আমি জিজ্ঞেস করতেছি, দুনিয়া পাইলে আর কতটুকু পাইলাম? গাজীপুরটা তো গুলশান না, গাজীপুরটা তো বনানী না, গাজীপুরটা তো ধানমন্ডি না, গাজীপুরটা তো উত্তরা না, গাজীপুরটা তো বসুন্ধরা না, গাজীপুরটা তো বারিধারা না। গুলশানের মানুষ না প্রথম শ্রেণীর নাগরিক, বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক, সবচেয়ে বেশি ফ্যাসিলিটি পায় ওরা। ওদের নাম শুনলে, গুলশান বললে প্রশাসনের লোক পর্যন্ত তাকাইতে হিসাব করে তাকায় যে একটু উল্টা যদি তাকায় ফেললাম, হতে পারে আমাকে এইখান থেকে বান্দরবনে পাঠায় দিব। তাহলে আপনি আর আমি, তুমি আর আমি কি পাইলাম বলো? ষোলো হাজার টাকা স্যালারি কি পাইলা দুনিয়া বলো, কি পাইলা? না একটা ব্র্যান্ডের সোয়েটার, না ব্র্যান্ডের একটা সোয়েটার পাইলা, না ব্র্যান্ডের একটা প্যান্ট পাইলা, না তোমাদের হাতের ভিতরে, আমি যুবকদেরকে বলতেছি, ফিফটিন প্রো ম্যাক্স তোমাদের হাতের ভিতরে, কি আইফোন কি পাইলা দুনিয়ার, কি পাইছো বলো না? একটা ভালো মন ইচ্ছা মতো খাওয়া পাইছো, যখন যা ইচ্ছা করে খাইতে পারো, যায় খাওয়াও তো যায় না, ঠিক না? কি পাইলাম দুনিয়া, তাহলে হারায় গেলাম কেন? আমি শেষ জায়গায় চলে আসছি, আসেন আল্লাহর কাছে তওবা করে নিজেকে মানুষের মতো মানুষ বানাই। রাজি মানুষের মতো মানুষ বানাইতে? রাজি? পাক্কা? কে কে রাজি দেখি? পাক্কা? তাইলে তওবা করতে হবে। কে কে তওবা করতে রাজি? যে আমি আল্লাহর কাছে তওবা করলাম, বলি মুখ দিয়ে, আল্লাহ আমি অতীত থেকে তওবা করলাম। নামাইশ, সামনে একটা সুবর্ণ সুযোগ আসতেছে আমাদের, একটা মাসই যদি কাজে লাগাইতে পারি, খোদার কসম এই উম্মত বেশি বাঁচলে আর কতদিন বাঁচবে? ষাট সত্তর বছর। আল্লাহ রসুল বলে আমার উম্মতি বাইনা সিত্তিন ও সাবঈন, সিক্সটি তো আমার হয়েই গেছে, এখন যদি বাইচেও থাকি তো এটা বোনাস। আল্লাহ রসুল বলছে।